ফুল একে রং করব, সেজন্য একটা সার্কেল এঁকে নিচ্ছি। সার্কেলেরটাকে চারপাশে ছোট ছোট লাইন টেনে একটু গ্যাপ রেখে রেখে ছয়টা ভাগে ভাগ করে নিচ্ছি এবং প্রতিটা ভাগে থেকে একটা ভাগ থেকে অন্য পাশে একটু হাফ সার্কেলের মতো করে করে বা বাঁকা লাইন এঁকে এঁকে মিলিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুবই আস্তে আস্তে ড্রয়িং করছি, মানে লাইনগুলো খুব বুঝে বুঝে দিচ্ছি যে এই লাইন থেকে এই লাইনে মিলাতে আমার এতটুকু সময় লাগবে বা এই লাইনটা একটা লাইন কীভাবে দিতে হবে আমি কিন্তু খুব বুঝে বুঝে দিচ্ছি সময় নিয়ে নিয়ে। আমি অনেক দ্রুত আঁকছি না, দ্রুত যদি আমি আঁকতাম তাহলে আমার আঁকাটা কিন্তু ভালোও হতো না। আমি পাতা আঁকছি, পাতা আঁকার জন্য প্রথমে একটা প্রথমে মাঝখানে একটা লাইন এঁকে নিলাম, তারপর আর একটা লাইন একটু একটু এঁকে মিলিয়ে দিলাম মাঝের লাইনের সাথে, এবং বোটার অংশটা একটু গ্যাপ রেখে ডগা থেকে দুই পাশ থেকে দুটো লাইন টেনে বাঁকা লাইন টেনে মিলিয়ে দিলাম ডি এর মতো। মাঝখানের লাইনটা থেকে উপরের দিকেও একটা ডি, নিচের দিকেও একটা ডি। বাচ্চারা যদি আঁকে তারা কি করবে, অনেক ফাস্ট, ওরা এর থেকে অনেক ফাস্ট ওরা ড্রয়িং করে। ওরা কিন্তু খুব ভেবে চিনতে বা বুঝে লাইনগুলো দেয় না। ওরা পাতা সাধারণত আঁকে, ওরা কিন্তু বোটাটা রাখে না। এটাও সুন্দর লাগে বাচ্চাদের ড্রয়িং, সুন্দর লাগে দেখতে। এখন মাঝের ফুলের যে মাঝখানের অংশটা সেখানে হলুদ রং করে নিচ্ছি। এখন রেড কালার বা লাল এবং কমলা, হালকা যে কমলা কালারটা সেটা দিয়ে আমি ফুলটাকে রং করব। সেই জন্য আমি একটা পাশে কমলা রংটা করে নিলাম এবং মাঝের অংশ থেকে অংশের যে অংশটা কিছুটা গ্যাপ রেখেছি সেখান থেকে আমি লাল রংটা করে দিচ্ছি। প্রতিটা পাপড়িতেই একইভাবে লাল রং করে দিচ্ছি এবং পুরোটাতে কিন্তু করছি না, কিছু অংশ, অর্ধেক অংশ আমি কমলা করেছি, বাকি অর্ধেকটা লাল রং করলাম। এখন রংটা মিশিয়ে দেব, সেজন্য কমলা রং এবং লাল রঙের মাঝখানে যে অংশটা সেখানে আমরা যে কমলা রং করেছিলাম সেটা দিয়ে দুইটা অংশে মিশিয়ে দিচ্ছি রংটা, তাহলে মিশে গেল। লাইট শ্যাডোর যেটা আলো ছায়া সেটাও কিন্তু বোঝা যাচ্ছে যে ফুলের যে আলো ছায়া সেটাও হয়েছে। এখন পাতাতে রং করছি। প্রথমে হালকা যে সবুজ সেটা দিচ্ছি, এখন গাঢ় সবুজ দিয়ে কিছু অংশ গ্যাপ রেখেছিলাম, ফাঁকা রেখেছিলাম, সেখানে গাঢ় সবুজ দিয়ে রংটা করে দিলাম। এখানে এমনও করা যায়, হলুদ, প্রথমে হলুদ, তারপর লাইট গ্রিন, তারপরে গাঢ় সবুজ যেটা, সেটা দিয়ে কিন্তু আমি পাতাটা রং করতে পারি আরও বেশি আলো ছায়া বোঝানোর জন্য। এবং দুইটা রঙের মাঝখানের অংশটা আমি এইভাবে লাইট গ্রিন দিয়ে মিশিয়ে দিলাম, তাহলে ফুলটা কিন্তু হয়ে গেল।